আসসালামু আলাইকুম। অটো হুরুব নিয়ে জরুরি একটা তথ্য দেবো, আপনারা ভিডিও না টেনে দেখেন। বর্তমানে যারা সৌদি আরবে আছেন, এখন মেয়াদ আছে বা এক্সপায়ার হয়ে গেছে, অটো হুরুব নিয়ে এই তথ্যটা আপনাদেরকে কেউ দিব না। যে কোনো মুহূর্তে আপনি এই বিপদটা পড়ে যেতে পারেন, তাই আমি আপনাদেরকে আগে ভাগে সতর্ক করতেছি। সেটা হচ্ছে, অনেকেই অন্য জায়গায় কাফালা হওয়ার জন্য কি করেন, কুয়া থেকে ঢুকে কন্ট্রাক্টটা টার্মিনেট করেন। কারণ আমরা জানি কন্ট্রাক্ট টার্মিনেট করলে যে কেউ কাফালা হইতে পারে, কারণ এখানে 2 মাসের সুযোগ পাইতেছেন। এখানে মেসেজটার মধ্যে লেখা থাকে 2 মাসের ভিতরে হয়তো আপনি কাফালা হন, না হলে দেশে চলে যান। কিন্তু এই মেসেজটা টোটালি বর্তমানে রং। কেন রং বলতেছি, আপনি একটা জিনিস খেয়াল করে দেখেন, আগে আগে কাফালা হয়েছে, আগে কুয়া থেকে টার্মিনেট করলে আপনি 2 মাস সময়ের ভিতরে যে কোনো কোম্পানিতে কাফালা হইতে পারতেন, কিন্তু বর্তমানে কাফালা হইতেছে না। অনেকে বিপদে পড়ছে। আমার বলে যে ভাইয়া আমি কুয়ার থেকে টার্মিনেট করে দিছি। আমি বললাম কেন করছেন? কাফালা হবে এই জন্যে, কাফলা করার জন্য টার্মিনেট করছে, কিন্তু তার এখন মেয়াদ আছে, সে আর কাফালা হইতে পারতেছে না, কারণ তলব ঢুকবে না। যাদের এখন মেয়াদ আছে আপনারা বলেও টার্মিনেট করেন না, যদি করেন আপনার কাফালা হবে না। আমি নিজের চোখে দেখছি বর্তমানে এই একটা সমস্যা সবার সাথে হইতেছে। আপনারা বলো কখনো টার্মিনেট করবেন না, টার্মিনেট করলে কাফালা হয়ে যাবেন কফিলে না জানায়, বা অনেক কফিলও কিন্তু এই কথাটা বলে কুয়া থেকে কন্ট্রাক্ট টার্মিনেট করার জন্য, টার্মিনেট করে কাফালা হওয়ার জন্য, কিন্তু এই ভুলটা কেউ করবেন না, আপনি কাফালা হইতে পারবেন না। বর্তমানে সবার কুয়া থাকাটা বাধ্যতামূলক। আপনি কুয়াতে অত্যন্ত 1 মাস পর পর হলেও চেক করবেন, কারণ অনেকের অটো হুরুপ চলে আসে। আপনার আকামা এক্সপায়ার সেক্ষেত্রেও আসতে পারে যদি কন্ট্রাক্টটা থাকে বা কন্ট্রাক্ট এক্সপায়ার হয়ে যায়। আর অটো হুরুপ আরেকটা ক্ষেত্রে সেটা হচ্ছে, ধরুন আপনার ইকামার মেয়াদ আছে এবং কি আপনার কুয়াতে কন্ট্রাক্ট নাই, এখানে একটা লেখা থাকে কুয়াতে, অটোমেটিক হুরুপ চলে আসবে, আপনার কফিলও বলতে পারবেন না সেটা। অনেকের সাথে এরকম হয়েছে, কফিলও জানে না যে তার অটো হুরুপ চলে আসছে, আমাদের লোকের সাথে হয়েছে। তো বর্তমানে অটো হুরুপটা এত হার্ড। তো আরেকটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে ভাই অটো হুরুপ কাটতে পারবো কিনা। আগে কফিলে চাইলে সম্ভব হতো, কফিলে চাইলে সব কিছু সম্ভব হতো। এখন অটো হুরুপ কাটা কফিল চাইলেও অসম্ভব হয়ে গেছে, অসম্ভব বলতে গেলে। কারণ আমাদের নিজের লোকেরও হয়েছে, কফিল ট্রাই করছে, কফিলের সমস্ত হেল্প নিয়েছে, তারপরেও অটো হুরুপ তোলা যায় না। এটা এতটাই ডেঞ্জার। খায় একবার অটো হুরুপ খাইলে আপনার লাইফ শেষ হয়ে যাবে। তো সবাই সতর্ক থাকবেন। অটো আপনার অত্যন্ত কুয়া এবং কি আফসার এগুলো সবসময় আপনি চেক করবেন যে কোনো ঠিক আছে নি বা আকাম এক্সপায়ার বা কুয়াতে কন্ট্রাক্ট আছে কি না। আর বললেও কখনো টার্মিনেটে ক্লিক করবেন না, যদি ক্লিক করেন আপনার কাফালা হবে না, 2 মাস পর হুরুপ চলে আসবে, আপনি দেশে যাইতে পারবেন কিন্তু আসার কোনো সুযোগ নাই। এই জিনিসটা মনে রাখবেন।